সাথে হয়তো কারো পরিচয় হয়েছে, দীর্ঘদিন ধরে আসছে, সেই লোকগুলো যদি যোগাযোগ করেন একটু ভালো হয়। আর যেভাবে আমাদের বইমেলা হয়, সেই উদ্বোধন থেকে শুরু করে একটু আপনাদেরকে বলছি। উদ্বোধনে আমরা এখনো পর্যন্ত একজনকে কনফার্ম করতে পেরেছি, চন্দ্রিল। চন্দ্রিলের সাথে কথা হয়েছে, আজও সুব্রতদা কথা বলেছে, চন্দ্রিল অ্যাসিওর করেছে। কিন্তু যেটা শিল্পীদের যেটা হয়, তারা সরাসরি টাকা নিতে চায় না। আর আমরা কি করি, আমরা জলসা সংস্কৃতি অভ্যস্ত, আমরা অ্যাডভান্স দিয়ে এটা লিখিয়ে নেওয়া বা বলিয়ে নেওয়া, এইটা আমরা চেষ্টা করি। তো আজও আমি দেখলাম, ওকে আমাকে মানে মেসেজ করেছে দেখছিলাম, মেসেজটা ফরওয়ার্ড করেছে। ও আজও বলেছে যে টাকা পাঠানোর দরকার নেই, কি বলেছে জানো, আমাকে শুধু এটা পাঠিয়ে দেবে। থেকে আপনারা, আমরা যারা অফিসিয়ালি, যারা আমাদের সঙ্গে বই মেলা কেন্দ্রিক যোগাযোগ করে, পরিবহন অন্যান্য, সেগুলোর সঙ্গে আমার যোগাযোগ অলরেডি শুরু হয়ে গেছে। তাদেরকে আমাদের যে সমস্ত পাঠানোর জিনিস, ফর্ম টর্ম, পাবলিশার ফর্ম, সেগুলো অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। এর বাইরে আপনাদের সাথে, আপনাদের মেলায় থাকেন প্রতি বছর, কোনো অনেকের সাথে দেখবেন অনেক পাবলিশার বা যারা আসে তাদের সঙ্গে আপনাদের ব্যক্তিগত সম্পর্ক হয়ে গেছে, বই কেনাকে কেন্দ্র করে, আসাকে কেন্দ্র করে। আমরা এই থিওরিতে বিশ্বাস করি, লোকালরা আগে দাও, সে যেমন লিখুক, নাক সিটকানোর কিছু নেই, তাকে আমরা প্ল্যাটফর্ম দিচ্ছি একটা, আমাদের এই জন্যই দেওয়া।
আর আমরা নজর
আমরা আবেদন করতে বলেছি তারকেশ্বর থেকে, জাঙ্গিপাড়া রহিমপুর থেকে আমাকে মানে হোয়াটসঅ্যাপ করছে যে আমরা থিয়েটার করবো, আমরা ইয়ে করবো, আবেদন করবো। তো সেইটা আপনারা দেখে নেবেন। আর হচ্ছে দুটো যে এই ডিবেটটা আমরা একটু কমিয়ে দিয়েছি, যে 5 দিন ধরে ডিবেট হতো, সেই ডিবেটটা হচ্ছে দুদিন করা হয়েছে। তার পরিবর্তে তিনটে নতুন ইভেন্ট নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে শিশু প্রদর্শনী, একটা বাচ্চাদের প্রদর্শনী, একটা বাচ্চা তার হেলথ চেক আপ থেকে শুরু করে তার আইকিউ টেস্ট, এগুলো দেখা হবে। আর একটা শ্রীমতী আরামবাগ, মানে বিউটি কন্টেস্ট না, প্রথমে বলে দিচ্ছি, এখানে কোনো র্যাম্প থাকবে না, ঠিক আছে, এখানে কোনো চড়া মেকআপ থাকবে না। আমরা একজন মায়ের, একজন মহিলা, তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের উপরে আমরা জাজমেন্ট করার চেষ্টা করি, তার সোশ্যাল অ্যাক্টিভিটি, তার ফ্যামিলি, ঠিক আছে, এই ফ্যামিলি কন্ট্রিবিউশন, এইসবের উপরে।
ফ্যামিলি কন্ট্রিবিউশন,
এবার এটাকে সবাই মিলে সবাই বুদ্ধি দিয়ে সমৃদ্ধ করুন যে কি কি পয়েন্টের মধ্যে রাখলে ভালো হয়।
নাম দুটো নাম ঠিক ভালো করে।
একজন বিখ্যাত চাকুরের বউ, বিখ্যাত ব্যবসায়ীর বউ, খুব সুন্দরী, খুব স্মার্ট এলো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর একটা খুব হতদরিদ্র পরিবারের মেয়ে, সে কিন্তু সকালবেলায় স্কুলে বাচ্চাটাকে দিয়ে কোনো একটা কারখানায় কাজ সেরে আবার দুপুরবেলা এসে বাচ্চাটাকে স্কুল থেকে নিয়ে, আমরা তাদেরকেও আনতে চাই।
সেটা করতে গেলে আমাদের তাদের কাছে পৌঁছতে হবে মেসেজটা।
এবারে সেই মেসেজটা আরো নতুন করে করতে হবে এবং তাদের বায়োডাটা নেওয়া হবে। আর একটা নতুন ইভেন্ট, কুইজ, বড় আকারে কুইজ করা, ঠিক আছে।
কুইজটাকে মুক্তির দিকে মাথা বার করতে হবে।
কুইজে আর যারা যারা
হ্যাঁ, ওনা কুইজটা বলছি একটু বাইরে থেকে নিয়ে এসে কেউ সে সুজয় সুজয় তো কথা বলতে এসেছে।
কুইজে আমার এক ছাত্র আছে খুব ভালো, সুজয়।
যতটা আগানো হয়েছে সেইটা বলা হলো।
এরপরে আপনাদের কি পরামর্শ থাকে বলুন।
পূর্ণাঙ্গ রূপ দিতে গেলে কি করা যেতে পারে কীভাবে যেতে পারে এটা।
ডিবেট একটা যেটা আমি যেটা দুটো ঠিক করেছিলাম আর কি, ওটা সবাই কোথায় খাতাটা কোথায়?
এই কাপগুলো নিয়ে আসো। দাও দাও।
আমরা তাদের মধ্যে থেকেই তিন চারজনকে বেছে নেব, যেটা ভালো হবে।
এই বাচ্চা, এই যে ইভেন্টটার একটা নাম বুঝলি, বাচ্চাদের শ্রেষ্ঠ শিশু, এই শিশু মেলা না শিশু, এই নামটা একটা দিতে হবে।
হ্যাঁ, এইগুলো যে করতে পারে, যারা করে এই নামকরণ এগুলো, এই দুটো ক্ষেত্রেই শ্রীমতী আরামবাগটা কি ভালো ঠিকঠাক নাম আছে?
একটা মানে একটা ওগুলো আমরা আলাদা করে স্পেশালি প্রচার করবো।
হ্যাঁ
আর লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সবটাই হবে অন্তরঙ্গ।
সব অন্তরঙ্গ মঞ্চ,
ফুল আছে, সবই আছে, সেখানে বেশি যদি শিশু যদি ছোটাছুটি করে ঘোরে, দেখতে অনেক ভালো লাগে।
মূল মঞ্চে না, ওই যেটা মাঝখানে যে মঞ্চ, অন্তরঙ্গ মঞ্চ।
হ্যাঁ, অন্তরঙ্গ।
ওই মঞ্চটা আরো ভালো করে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়।
ভালো।
একটা দেখাবো বা কীভাবে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করেছেন নিজের জীবনে, এটাই দেখাবো।
হ্যাঁ, এইসব জিনিস
পড়াশোনা কত,
ভালো
অ্যাপ্রোচে করব।
হ্যাঁ,
এই
না,
খুব যে প্রশ্ন উত্তর হবে
এইটা দেখো, এইটা আমরা এই যাবৎ পর্যন্ত ভেবেছি, এই জন্যই তোমাদেরকে ডাকা, এই ভাবনার সঙ্গে তোমরা সংযোজন করো।
এখন আজকেই সবটা ভাবা হয়ে যাবে না, হ্যাঁ, একটু এগুলো শুনে নিলাম, এবারে একটু মাথায় কাজ করবে, পরের মিটিংয়ে এটাকে ফাইনালাইজ।
না, কখনই হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কি তাতে কি কি মেটেরিয়াল দেওয়া হবে, এগুলো সবাই মিলে ভাবুন, ভেবে আপনারা দিন।
হ্যাঁ, দেওয়া যেতে পারে। নামকরণ প্রোগ্রামটা কি হতে
হ্যাঁ,
হ্যাঁ,
পারে, এগুলো নিয়ে অনেক রকম।
নামকরণ ভালো করতে হবে, ভালো নামকরণ।
আপনার কাছে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে প্রতি বছরের মতো এবছরও আমরা আগামী বছরের 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি আমরা আরামবাগ গ্রন্থমেলা, তার সাথে নাট্যোৎসব এবং পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান মেলা, মূলত বইমেলা, তার সঙ্গে নাট্যোৎসব এবং সঙ্গে পুষ্প প্রদর্শনী এবং বিজ্ঞান মেলা 11ই জানুয়ারি শুরু হচ্ছে।
সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে, দুপুর 2টোয় আমাদের দ্বারোদ্ঘাটন এবং বিকেল 4টে মূল মঞ্চে গ্রন্থমেলার অনুষ্ঠান, উদ্বোধন অনুষ্ঠান। 12 তারিখ 13 তারিখ আমাদের স্থানীয় প্রতিভাদেরকে আমরা প্রত্যেক বছর যেমন সুযোগ দিয়ে থাকি, আরামবাগের স্থানীয় প্রতিভা, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, তাদের অনুষ্ঠান থাকবে। এবং 14 তারিখ থেকে আমাদের নাট্যোৎসব শুরু হচ্ছে। 14 তারিখে আমাদের আরামবাগের খুব প্রাচীন নাটকের দল আরামবাগের নটনাট্যম, সেই নটনাট্যমের দুটো প্রযোজনা হবে। একটার নাম রাজ দর্শন, আর একটার নাম পলাশ একটু বলে দিন, আর একটা নাটকের নাম কি আছে?
হাসির আলো।
হাসির আলো। এবং তারপরে আমাদের 15 তারিখ থেকে আমাদের নাটক শুরু হচ্ছে। বলছি ওইটা আমাকে ওই নাটকের লিস্টে একটু দেখা,
15 তারিখ
ওইটা আমাকে একটু জুম করে দাও না,
আমাদের এখানে নেই, বলছি তো প্রত্যেকবার।
এক সেকেন্ডে বলে দিচ্ছি। নাটকের নামগুলো আমি পরবর্তীকালে বলে দিচ্ছি। 15 থেকে 19 তারিখ হচ্ছে আমাদের নাট্যোৎসব এবং প্রত্যেক দিনই আমাদের নাট্যোৎসবের সাথে সাথে আমাদের যে আরেকটা যে মঞ্চ থাকে, সেই মঞ্চে আমাদের বিতর্ক থাকবে, তার সঙ্গে বিতর্ক, কুইজ এবং হচ্ছে দুটো আমরা নতুন প্রতিযোগিতা এবারে আমরা আনার চেষ্টা করছি। একটা হচ্ছে শিশুদেরকে নিয়ে একটা অনুষ্ঠান, শিশু প্রদর্শনী, শিশু মেলা টাইপের। আর একটা হচ্ছে এই শহরের মা বোনেদেরকে নিয়ে শ্রীমতী আরামবাগ। এই দুটো অনুষ্ঠান আমরা এবছর সংযোজন করছি। এবং তার সাথে আমাদের যেমন বসে আঁকা প্রতিযোগিতা যেমন প্রত্যেক বছর হয়, বসে আঁকা প্রতিযোগিতা হবে।
বিজ্ঞান মঞ্চে একটা অনুষ্ঠান,
আমাদের বিজ্ঞান মঞ্চে বিজ্ঞান চেতনামূলক একটা অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানের প্রথম উদ্বোধনে আসছেন আমাদের প্রখ্যাত লেখক শিল্পী শ্রী চন্দ্রিল ভট্টাচার্য, গায়ক, এবং এছাড়া আরও অন্যান্য আমাদের পার্শ্ববর্তী এলাকার সকল শিল্পী সাহিত্যিকরা থাকবেন। আমাদের একদিন কবি সম্মেলন থাকবে, যেদিন আরামবাগ শহর সহ এই মহকুমার পার্শ্ববর্তী এলাকার বিশিষ্ট কবিরা এসে আমাদের এখানে কবিতা পাঠ করবেন। এই আমাদের মূল অনুষ্ঠান এবং 19 তারিখে আমাদের সমাপ্তি অনুষ্ঠান। আমরা যে নাটকগুলো আমরা ইয়ে করছি, আপনাদেরকে আছে আমার কাছে আছে, এক সেকেন্ড।
14ই জানুয়ারি আমাদের স্থানীয় নটনাট্যমে দুটো নাটক আপনাদেরকে বললাম। 15 তারিখে হচ্ছে নাটকের নাম মোহ, নির্দেশনায় চন্দন সেন, হযবরল, চাকদা থেকে নাটকের দলটা আসছে। 16 তারিখ নাটকের নাম শূন্যের মাঝারে, নির্দেশনায় কৌশিক ঘোষ, রূপ তাপস নামে কলকাতার একটা নাটকের দল আসছে।
পিকচার রূপ রূপ পিকচার পিকচার।
তারপরে আসছে লজ্জা তীর্থ নাটকের নাম, নির্দেশকের নাম হচ্ছে পার্থপ্রতিম দাস। এই দলটা আসছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে সৈয়দাবাদ নবীন নাট্য দল। তারপরে 18 তারিখ আছে নাটকের নাম কোয়ারেন্টাইন, নির্দেশনায় আছেন বিপ্লব বন্দ্যোপাধ্যায়, প্রাচ্য নামে নাটকের দল কলকাতা থেকে আসছেন। আপনারা জানেন এই নাটকে প্রখ্যাত চলচ্চিত্র শিল্পী চৈতি ঘোষাল অভিনয় করছেন। এছাড়া 19 তারিখে আছে নাটকের নাম উড়ন্ত তারাদের ছায়া। গত বছর যারা আমাদের এখানে এসেছিলেন সংস্তব নামে যে সংস্থা, তাদের নাটক, নির্দেশনার নাম দেবাশিস এবং সঞ্জীব সরকার হচ্ছে এর মূল প্রধান শিল্পী। এই নিয়ে আমাদের নাটকের অনুষ্ঠান এবং পুষ্পমেলা আমাদের হয়, যেমন পুষ্পমেলা হবে, এই পুষ্পমেলায় বাণিজ্যিক প্রতিষ্ঠানরা যেমন অংশগ্রহণ করেন, তার পাশাপাশি আমরা আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে এই শহরে যারা ফুল নিয়ে চর্চা করেন আপনারাও আসুন, এই পুষ্পমেলায় অংশগ্রহণ করুন। আপনাদের ফুলের নিরাপত্তা, ফুল নিয়ে আসা এবং বাড়িতে পৌঁছে দেওয়া, এই সব কটা আমরা দায়িত্ব সহকারে পালন করব। এটা আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আপনারা জানেন এখানে পুরস্কার আমরা আর্থিক মূল্য পুরস্কার দিয়ে থাকি, 5,000 টাকা, 3,000 টাকা এবং 2,000 টাকা এটা থাকবে। এবং প্রত্যেক দিন সাংস্কৃতিক চর্চা এগুলো চলবে। ডিবেট থাকছে দুদিন, একদিন থাকছে কবি সম্মেলন, এই অনুষ্ঠানও থাকছে এবং কুইজ থাকছে বড় আকারে, সারা মাঠ জুড়ে কুইজের প্রতিযোগিতা থাকছে। উদ্বোধন করছে চন্দ্রিল ভট্টাচার্য।
ওটা টাইমটা কখন কি করছে?
বিকেল 4টেই হচ্ছে মূল মঞ্চ উদ্বোধনী অনুষ্ঠান। সকাল 9টায় আমরা প্রভাত ফেরির মধ্য দিয়ে গ্রন্থমেলার সূচনা হবে। দুপুর 2টোর সময় গ্রন্থমেলার যে মূল দ্বার, সেই দ্বারোদ্ঘাটন হবে এবং 4টের সময় মূল মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে।